হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বৃষ্টি হচ্ছিল বলে কবুতরগুলো ছাড়তে পারেনি। আর আজকে কাজে একটু ছুটি ছিল, সকাল টাইমে গেছিলাম, তারপর দুপুরের পর তো বাইরে আছি। তো দেখো সারাদিন সব আটকানো আছে, তো কীভাবে সব দেখো কীভাবে সব ঝোলাঝুলি করছে, ওয়েট করছে খাওয়ার জন্য। সকালে খেতে দিয়েছিল ঘর থেকে। তো যাচ্ছি, ল্যাপটপের মধ্যে দেখতে পাচ্ছ সব বসে আছে। কী হয়েছে, কীভাবে আছো? ভালো অবস্থা। রাজারানী বসে, রাজারানীর ডিমের কি কন্ডিশন? ডিম তো পেড়ে আছে, তো তাওয়া দিচ্ছে না। টাইগার মুখিটা তো ভালোই বড় হয়ে গেছে। এর মধ্যে কি খবর? এর মধ্যে যা জিরা বাচ্চাটা কি হয়েছে? জিরা বাচ্চাটা তো মারা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ কি হলো, কি অবস্থা? লফটে সব জল পড়ে ঘরের মধ্যে। এর মধ্যে একটা ডিম আছে, এর মধ্যে শার্টিং এসে ডিম দুটো আছে, শার্টিং তো তাওয়া দিচ্ছে না। এর মধ্যে এক পেয়ার আছে, ডিমটা কি নষ্ট হয়ে গেল নাকি? ডিমের তো উঠে এসছে, সব খেতে এসছে। দেখি খাবার দিয়ে দিই আগে ওদেরকে।
তো একটা কথা বলার ছিল যে আজকে আমি কিছু পায়রা কালেকশানের জন্য বার হবো একটু পরে। ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে কোথায় যাই, সে সব কিছু ডিটেলসে একটু জানানোর চেষ্টা করব। তো আমার ভাই আসলে আমি বার হয়ে যাব, তো একটু ওয়েট করছি ওর জন্য, ও কখন আসে। তার মধ্যে ভাবলাম যে পায়রাগুলোকে একটু খেতে দিই। খেতে আজকে অনেকদিন পরে বাড়িতে টাইম কাটাতে পারছি, তো ওদের সাথে একটু সময় কাটাই। ভাই যে ভাইটার কাছ থেকে পায়রা আনতে যাব সে আমাকে 4টের সময় টাইম দিয়েছে, তো 4টে বাজতে টাইম আছে। তো আমি ভাবলাম যে ওদের সাথে একটু সময়টা কাটাই, তারপরে নাই ও আসুক, তার মধ্যে একসাথে বার হবো। তো চলো ভাই, বেশি আর লেট করবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, তোমাদের মূল্যবান সময় নষ্ট করবো না। তো ভাই চলে আসার মতো হয়েছে, তো আমি ভিডিওটা এখন পজ করছি, তারপরে আবার তোমাদের রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আচ্ছা, তার মধ্যে জিরা বাচ্চাটা কি হলো গাইস? জিরা বাচ্চাটা মারা যাচ্ছে, তো কি হবে? আরে বাবা, লফটের অবস্থা খুব বাজে আমার, বুঝলে? দেখতে পাচ্ছ ঘরের মধ্যে আসা হয় না, কাজের জন্য সময় পায় না। লফট জিরা বাচ্চাটা তো মারা যাচ্ছে। কি হয়েছে জিরা বাচ্চাটা? দেখতে পাচ্ছ জিরা বাচ্চাটা কি হয়ে গেল, বাঁচবে না মনে হচ্ছে। কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে বলো তো, কমেন্ট করে তো সবাই। টাল মতন হয়ে গেছে, টাল মতন হয়ে গেছে বাচ্চাটা।
হ্যালো বন্ধুরা, তো বেরিয়ে পড়লাম আমরা, রাস্তায় এখন চলে এসেছি। তো ভাইয়ের বাড়ি যাচ্ছি, কিছু পায়রা কালেকশন করার আছে আজকে। ভিডিওতে বললাম একটু আগে যে কিছু পায়রা কালেকশন করব, নতুন লফটে কিছু কিছু পায়রা আমার দরকার। কিছু পায়রা সিঙ্গেল হয়ে আছে, তাদের নর কিংবা মাদি আনতে হবে। তো বেরিয়ে পড়লাম, যেতে যেতে তারপরে দেখছি এক ভাইয়েরা কিছু হনুমান তাদের ঘরে ছাদে উপরে বসে আছে। তো দেখছে, তাই তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছি সব বসেছে। তারপরে বেরিয়ে পড়লাম আবার পুনরায়, কিন্তু যে দাদাভাইয়ের বাড়ি যাচ্ছি সে দাদাভাই বললো আমার আসার পথে একটু নারকেল পেলে আমার জন্য নারকেল নিয়ে আসো। তো রমজান আর আমি আমার বন্ধু দাঁড়িয়ে আছি, এখান থেকে নারকেল কিনছি ভাইয়ের জন্য। ভাইয়ের নারকেল কিনে ভাইয়ের ঘরে যেতে হবে। তো নারকেল কেনা হয়ে গেছে, তো ভাইয়ের বাড়ি চলে আসলাম। এক্ষুনি দেখতে পাচ্ছ ঘরে ঢোকের মধ্যে দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা ময়না পাখি ঘরের প্রথমে দেখলাম লাভবার্ড আছে দুটো, লাভবার্ড এগুলো সেলিংয়ের জন্য রেখেছে ভাই। আর এটার ময়না পাখি আছে, দেখতে পাচ্ছ এটা সিঙ্গেল আছে। ভাই বাড়িতে অনেক পাখির কালেকশন আছে। তারপর দেখলাম কালদমার কিছু বাচ্চা ছিল, তো বললো ভাই দেখো। তো বসে বসে আমি দেখছিলাম। তো ভিডিও শর্ট অনেক লং হয়ে যাচ্ছিলো, তো আমি এই ভিডিওতে ছাড়তে পারলাম না। তো আর সময়ের শর্ট ছিল, তো পরের ভিডিওতে দেখাবো আমি কী কী পায়রা কালেকশন করেছি। তো সবাই ভালো থেকো, বাই।